জীবনে কখনো কোনো পরিস্থিতিতে থামবেন না। দুঃখ হোক, খুশি হোক, সমস্যা হোক, এগিয়ে যাবেন। ভালো কিংবা মন্দ যা কিছু সময়ের সাথে আসবে, আবার তা চলেও যাবে। খুব সুন্দর একটি ছোট্ট গল্প, মন দিয়ে শুনবেন এবং অবশ্যই অনুভব করবেন। একটি ছেলে একটি নদীর উপর পুলে বসেছিল। পুলের নিচ দিয়ে নদীর জল বয়ে যাচ্ছিল। ছেলেটি এক দৃষ্টে উপর থেকে তা দেখছিল। তখনই জলের সাথে একটি বড় কাঠের টুকরো ভেসে যাচ্ছিল। ছেলেটি মন দিয়ে কাঠের টুকরোটিকে দেখতে লাগলো। ধীরে ধীরে কাঠের টুকরোটি ছেলেটির চোখের আড়াল হয়ে গেল। জলের বেগ কাঠের টুকরোটিকে দূরে বহিয়ে নিয়ে গেল। হ্যাঁ, নদীর জল আগের মতোই স্বচ্ছ চকচকে হয়ে গেল। খানিক বাদে ছেলেটি দেখল বেশ কিছু পাতা নদীর স্রোতে ভেসে আসছে। সে আবারও মন দিয়ে পাতাগুলিকে দেখতে লাগলো। যেমন ভাবে পাতাগুলি স্রোতের টানে ভেসে যাচ্ছিল, তেমন করেই ধীরে ধীরে ছেলেটির নজর থেকে পাতাগুলি অদৃশ্য হয়ে যাচ্ছিল আর নদীর স্রোত আগের মতোই পরিষ্কার চকচকে হয়ে গেল। এইভাবে একের পর এক কিছু না কিছু নদীর স্রোতে ভেসে আসছিল এবং স্রোতের টানে সেগুলি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছিল। এইগুলি দেখতে দেখতে ছেলেটির চোখে চমক লেগে গেল। সে যেন এক অমূল্য রহস্য ভেদ করে ফেলল। হ্যাঁ, একদমই ছেলেটি জীবনের এক অমূল্য রহস্য ভেদ করেই ফেলেছিল, যেই রহস্যটি ছিল পুলের নিচের বয়ে যাওয়া জল, যার নাম সময়। ছেলেটি বুঝতে পেরেছিল জীবনের প্রত্যেকটি জিনিস কোনো না কোনো দিন পুলের নিচের জলে ভেসে আসা বস্তুর মতো স্রোতের টানে অদৃশ্য হয়ে যাবে। যেহেতু ছেলেটি জীবনের অমূল্য রহস্যটি উপলব্ধি করতে পেরেছিল, তাই সে যে কোনো ভালো কিংবা খারাপ পরিস্থিতিকে সাথে নিয়ে না থেমে এগিয়ে চলছিল। সে তার দুঃখের সময় এটাই বলে, আরে এ তো পুলের নিচের জল, বয়ে যাবে, বইয়ে নিয়ে যাবে। সে তার সুখের সময়ও একই কথা বলে, এ তো পুলের নিচের জল, বয়ে যাবে, বইয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এখন ছেলেটি কোনো অবস্থাতেই আর বিচলিত হয় না। বন্ধুরা, একদমই সময় ওই পুলের নিচে বয়ে যাওয়া জলের মতোই, যা জীবনের প্রত্যেকটি জিনিসকে সাথে নিয়েই যাবে। ভালো কিংবা মন্দ, সুখ কিংবা দুঃখ কোনোটি স্থায়ী নয়। যেগুলিকে পুলের নিচের জল অর্থাৎ সময়, যা বয়ে যাবে, বহিয়ে নিয়ে যাবে।